আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আগামী 22শে ফেব্রুয়ারি 2025 শনিবার চাঁপাইনবাবগঞ্জ জেলার মহারাজপুর ইউনিয়নের ঘোড়া স্ট্যান্ড সংলগ্ন আমবাগান মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে একটি বিশাল তাফসিরুল কোরআন মাহফিল। এই মাহফিলে প্রধান আলোচক হিসেবে উপস্থিত থাকবেন আমাদেরই প্রিয় ইসলামিক আলোচক ও গবেষক ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিভাবে এই মাঠে এসে উপস্থিত হবেন সম্পূর্ণ গাইডলাইন থাকছে আজকের এই ভিডিওর মাধ্যমে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনাকে বাসে করে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ বাস স্ট্যান্ড পর্যন্ত। সেখানে নেমে অটো বা রিক্সাতে করে আপনারা চলে আসতে পারেন এই মাঠে। জনপ্রতি ভাড়া পড়তে পারে 30 থেকে 35 টাকার মতো।
তো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি যেই জায়গাতে, এটা হচ্ছে আমার ডান সাইডে রয়েছে সেই আজহারী হুজুর যেই জায়গাতে আসবে সেই হচ্ছে বাগান। আর এর সামনেই রয়েছে যে পাম্পটি, রাজশাহী থেকে আসার মহানন্দা ব্রিজ পার হয়ে ঘোড়া স্ট্যান্ডের যে পাম্পটা পার হয়ে 20 কদম সামনে আসলেই কিন্তু আপনারা এই সাইডে দেখতে পাবেন সেই বাগানটি। কাকা, কেমন লাগছে আপনাদের এখানে যেহেতু আজহারী হুজুর আসছে, আপনাদের কাছে কেমন লাগছে?
জি জি, এটা বিভাগীয় প্রোগ্রাম, কিন্তু আমাদের নিকটে একবারে 6 নম্বর রানীহাটি ইউনিয়নের মধ্যে এটা 4 নম্বর ওয়ার্ড।
আচ্ছা,
আর এই যে এটা বলছে লালাপাড়া, লালাপাড়ার মরহুম ইসাহাক উকিলের বাগান এটা।
লালাপাড়া বাগান, এটা বাগানে গাছ সব কেটে ফেলা হয়েছে, তাই না?
হ্যাঁ, গাছগালা কেটে ফেলা হয়েছে ওদের নিজের ইচ্ছাতে।
আচ্ছা আচ্ছা
আল্লাহর হুকুম যে গাছও কাটা হয়েছে আর জালসার দিনও হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
দিয়ে একেবারে এমন সুন্দর যে এলাকার মানুষ, ছেলে মেয়ে এত খুশি যে বারবার মানুষ দেখতে আসছে, এখন থেকে মাঠ দেখতে আসছে।
বন্ধুরা, আমি এখন কোথায় আছি জানেন? আমি এখন চাঁপাইনবাবগঞ্জে আছি, আর এই মাঠেই হচ্ছে সামনে আজহারী হুজুর আসছে।
এ আমাদের এই মাঠটা। আর এই মাঠের মানে উত্তর সাইডে মেন রাস্তা, পশ্চিম সাইডের লোকাল রাস্তা, দক্ষিণ সাইডের লোকাল রাস্তা, পূর্ব সাইডের লোকাল রাস্তা, মানে পিচ রাস্তা, পিচ রাস্তা, একবারে চতুর্দিকে পিচ রাস্তা, গাড়ি ঘোড়া আসতে পারবে, কোনো অসুবিধা নাই।
লোকাল রাস্তা একদম মাঝখানে। আচ্ছা আচ্ছা ঠিক।
আর মানুষের এখানে মানে এমন সুন্দর জায়গা যে এত চয়েস হচ্ছে, যে যেখান থেকে আসছে সেই চয়েস করে যাচ্ছে।
এই মাঠে কতগুলো মানুষ আটবে আপনার ধারণা?
মিজানুর রহমান আজহারী হলো ওই হলো প্রশংসা হবে, কারণ এরকম জায়গা রাজশাহী বিভাগ ইয়াতি নাই, বিভাগের মধ্যে নাই।
এখানে কেউ ধারণা করছে, হ্যাঁ, কেউ ধারণা করছে যে এই মাঠটাতে 3 লাখ থেকে 5 লাখের আইডিয়া করছে মানুষে
আইডিয়া করছে মানুষ।
ইঞ্জিনিয়ার আসছিল, ওরা মাপযোগ করে 3 লাখ ই করেছে যে 3 লাখ লোক আটবে,
এই জায়গাটাতে। আর
আচ্ছা, 3 লাখ।
আইডিয়া করেছে ওরা, মাপযোগ করে খেয়েছে
হ্যাঁ
তারপরে ওই যে পশ্চিম দক্ষিণ পশ্চিম জায়গাটা,
আইডিয়া। তারপরে ওই যে ওটা আমাদের
হ্যাঁ,
ওইগুলাতে মহিলা বসবে, ওখানে অনেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এই যে দক্ষিণ সাইডে পুরোটাই ফাঁকা,
আমাদের চাঁপাইনবাবগঞ্জ স্টেডিয়ামে থেকে বড় হবে ওই মাঠ।
আচ্ছা,
তারপরে এই যে পূর্ব সাইডে এইগুলাতে অনেক জায়গা, তারপরে ওই রোডের ওপারে মানে ঘোড়ার স্ট্যান্ডের পরে আর এই রোডের ওপারে ওগুলাতে অনেক জায়গা দেয়া।
হ্যাঁ
আমরা এখানে আমরা মানে আইডিয়া করছি যে
যে ওপরে মহিলা প্যান্ডেল হবে, ওই রাস্তার ওপারে ওই বাগানটাও ফাঁকা হয়ে গেছে, গাছ কেটে নিয়েছে,
আচ্ছা আচ্ছা
15 লাখ মানুষ আসুক, নাহি 20 লাখ আসুক, নাহি 30 লাখ আসুক,
গোটা বাগান ফাঁকা আছে।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ,
আমরা সবকে জায়গা দিতে পারবো। আর সমস্ত মাটিওয়ালারা, জমিওয়ালারা, যাদের জমি, সবাই বলেছে যে জাল সার লেগে আমরা ছেড়ে দিলাম, যে আপনারা ব্যবহার করেন।
যাক আলহামদুলিল্লাহ, এটা আমাদের জন্য আসলে খুবই ভালো।
না ওরা গাছটা কেটেছে, এই যে ফসল।
খুবই ভালো।
বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি হচ্ছে আজহারী হুজুর যেই জায়গাতে এসে বক্তব্য দিবেন, ওয়াজ মাহফিল করবেন সেই মাঠে। আমি এখন অবস্থান করছি সেই মাঠের একদমই মাঝখানে যেতে পারিনি, মাঝখানে কাছাকাছি। এই সাইডে হবে ওয়াশরুম, বাথরুমগুলো এই সাইডে হবে। এই সাইডে আজহারী হুজুর, আমার ড্রোন শটের মাধ্যমে দেখাচ্ছি আপনাদেরকে যে জায়গাতে হেলিপ্যাড হবে, যে জায়গাতে হেলিকপ্টার নামবে সেই জায়গাটা এই সাইডে। আর মঞ্চটা হবে আমার একদম সামনে সোজা এই বরাবরে একদম লাস্টের দিকে এই মুখ করে হবে। আমি কিন্তু এখন এই মাঠে আছি এখন পর্যন্ত। তো আমার মাঠে আমার সাইডে দেখেন কত ভাই ভাই চাচা আঙ্কেল কিন্তু প্রচুর পরিমাণে। এখানে মনে হচ্ছে ঈদ চলছে এখন। তো তোমাদের কাছে কেমন লাগছে সামনে 22 তারিখে এখানে হচ্ছে ওয়াজ হবে, তোমার কাছে কেমন লাগছে?
ভালো লাগছে আমার কাছে।
ভালো লাগছে। তো তোমাদের এখানে তো ওয়াজ মাহফিল হচ্ছে সামনে 22 তারিখ, কেমন লাগছে তোমার কাছে?
জি, আমাকে অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে।
জি।
তো কেমন অনুভূতি আপনার কাছে?
যে আলহামদুলিল্লাহ আমাকে খুব ভালো লাগছে। আমি মানে আশাই করতে পারিনি, আমি জানি যে চাঁপাইয়ের মাটি ইসলামের ঘাঁটি। তো ইনশাল্লাহ আপনারা যদি সবাই আসেন দেখেন, তাহলে আমরা সফলতা পাবো যে এত কষ্ট এত খাটাখাটি। তো ইনশাল্লাহ আমাকে খুবই ভালো লাগছে।
তো আমার ভাই সামনে দাঁড়ায় আছে, ভাইকে জিজ্ঞেস করি আসলে ভাই কেমন লাগছে আপনার কাছে যে এত বড় একটা ওয়াজ মাহফিল রাজশাহী বিভাগের মধ্যে, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। প্রথমত রাজশাহী বিভাগের প্রোগ্রাম হলেও আপনার যেটা আমরা জেনেছি অনেক জায়গায় মাঠ পরিদর্শন করা হয়েছে, তবে একসঙ্গে এত বড় এলাকা আসলে সেরকমভাবে পাওয়া যায়নি। আসলে আমার বাড়ি এখানেই, আমার বাড়ির পাশেই জায়গাটা হয়েছে, তো খুব ভালো লাগছে আমাকে ব্যক্তিগতভাবেই।
আচ্ছা
মানে খুব উৎসবমুখর পরিবেশ, যেমন মানে ঈদের সময় যেরকম একটা আনন্দ থাকে সেরকম একটা আনন্দ বিরাজ করছে পুরো এলাকাতেই, এবং পুরো এলাকার মানুষ মানে খুব সাহায্য করছে কমিটিকে কাজ বাস্তবায়ন করার জন্য।
আচ্ছা আচ্ছা, পুরো এলাকাতে। আচ্ছা
জায়গা ইনশাআল্লাহ পর্যাপ্ত পরিমাণ হবে, কারণ লোক 10 লক্ষের বেশিও যদি হয় আসলে আমাদের এই মাঠে আনুমানিক 6 থেকে 7 লাখ আঁটবে। এবং তাছাড়াও বেশ আশেপাশে বেশ কয়েকটা মাঠ দেখা হয়েছে, সেখানেও প্যান্ডেল করা হবে, মহিলাদের জন্য আলাদা জায়গা করা আছে, তো সব মিলিয়ে আশা করা যায় হয়ে যাবে জায়গা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আমন্ত্রিত, যেহেতু রাজশাহী বিভাগের সবচেয়ে বড় ওয়াজ মাহফিল হবে এখানে। খুবই ভালো লাগছে যে মাঠে এত আগে আসতে পেরেছি এবং এখানকার পরিবেশ খুবই সুন্দর। শুক্রিয়া, এখানকার মানুষ, গ্রামবাসী খুবই উৎসাহমুখর পরিবেশ এখানে চলছে, সবাই সহযোগিতা করছে। এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।